হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন অ্যানিমে এক্সপ্লেনেশনের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর হ্যাঁ, আজকে আমরা দেখব
My Awkward Senpai 10 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা দেখি অফিসের একদম চেনা পরিচিত সকালের দৃশ্য। সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। ঠিক তখনই এক কলিগ দেরিতে অফিসে ঢুকে পড়ে। সবাই সঙ্গে সঙ্গে তাকে ঘিরে ধরে প্রশ্ন শুরু করে, এত দেরি কেন? ছেলেটা হাসতে হাসতে অজুহাত দেয়, কাল রাতে একটু বেশি পার্টি হয়ে গেছে, তাই সকালে ঘুম ভাঙতেই দেরি হলো। এই কথা শুনে সবাই যখন হাসাহাসি করছে, ঠিক তখনই আরেকজন মেয়ে কলিগ হঠাৎ বলে ওঠে, আচ্ছা শুধু ওই না, আজ কামেগাওয়াও কিন্তু অফিসে আসেনি। এই কথাটা শোনা মাত্রই কানাওয়ার মুখের এক্সপ্রেশন দেখার মতো হয়ে যায়। সে একেবারে থমকে যায়, কারণ তার মাথার ভেতর সঙ্গে সঙ্গে একটা কথা ঘুরতে শুরু করে। কামেগাওয়া তো নিজেই বলেছিল তার সেনপাই তাকে শিখিয়েছে যেখানেই যাক না কেন সব সময় অন্তত 15 মিনিট আগে পৌঁছতে। এমন একজন সুপার পাংচুয়াল ছেলে আজ অফিসেই আসেনি। এই ভাবনাটাই কানাওয়ার মাথার ভেতর একটা ছোট্ট অ্যালার্ম বাজিয়ে দেয়। তার মনটা হঠাৎ করেই অদ্ভুতভাবে অস্থির হয়ে ওঠে আর মনে মনে সে ভাবতে থাকে, কিছু একটা তো ঠিক নেই। আর ঠিক তখনই কানাওয়ার ফোনে টিং করে একটা মেসেজ আসে। মেসেজটা খুলেই সে দেখে ওটা কামেগাওয়ার। কামেগাওয়া লিখেছে যে তার আজ জ্বর এসেছে, তাই সে সম্ভবত লাঞ্চের পর অফিসে আসবে, মানে পুরো দিনের ছুটি নিচ্ছে না। এই মেসেজটা পড়ে কানাওয়ার চিন্তায় পড়ার কথা ছিল, কিন্তু না, উল্টো তার রাগ চেপে বসে। তার মাথায় তখন একটাই কথা ঘুরতে থাকে, জ্বর হলে মানুষ বাড়িতে শুয়ে বিশ্রাম নেয়, এই অবস্থায় ওর আবার অফিসে আসার কি দরকার? সে বাইরে থেকে যতই রেগে থাকুক না কেন, ভেতরে ভেতরে কিন্তু তার মনটা পুরোপুরি কামেগাওয়াকে নিয়েই ব্যস্ত। দেখো, এটাই তো আসল কেয়ারিং। মুখে রাগ, কথায় ঝাঁজ, কিন্তু মনটা পুরো জুড়েই শুধু চিন্তা আর দুশ্চিন্তা। এরপর আমরা লাঞ্চের সময়ের একটি দৃশ্য দেখি। কানাওয়া এক কোণে একা লাঞ্চ করছে। ঠিক সেই সময় মিও আর কেনজি একসাথে এসে হাজির হয়। দুজনকে একসাথে দেখে কানাওয়া একটু অবাক হয়ে যায়। সে সরাসরি জিজ্ঞেস করে, ও, ইদানিং তোমাদের বন্ধুত্ব যেন একটু বেশি গভীর হয়ে গেছে, তাই না? কেনজি হেসে উত্তর দেয়, আরে হবেই তো, আমরা একসাথে স্পাতে গিয়েছি, একসাথে আইসক্রিম খেয়েছি, এত সময় একসাথে কাটালে বন্ধুত্ব তো স্বাভাবিকভাবেই মজবুত হবে। এই দৃশ্যটা দেখে কানাওয়ার মনে হয়, যারা একে অপরের সঙ্গে ভালোভাবে কথা বলে তারা কত সহজেই ঘনিষ্ঠ বন্ধু হয়ে যেতে পারে। কানাওয়া নিজে যেহেতু একটু কম কথা বলে, তাই এই বিষয়টা তার কাছে বেশ অবাক করার মতো মনে হয়। এরপর মিও আর কেনজি কানাওয়াকে সরাসরি জিজ্ঞেস করে, আচ্ছা তুমি একা কেন লাঞ্চ করছো, আর কামেগাওয়া কোথায়? কানাওয়া শান্তভাবে উত্তর দেয়, ওর শরীর আজ খারাপ, তাই বাড়িতে বিশ্রাম করছে, তবে লাঞ্চের পর হয়তো অফিসে আসবে। যদিও আমি ওকে বলেছি ছুটি নাও আর বাসায় আরাম করো। কিন্তু ঠিক এই কথা বলার সময় কানাওয়া লক্ষ্য করে মিও আর কেনজি দুজনের আচরণই একটু অদ্ভুত হয়ে গেছে। তাদের চোখের কোনায় অদ্ভুত হাসি, লজ্জার হালকা আভা সবই তাকে সন্দেহে ফেলে। কানাওয়া একটু কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমাদের, কেন এমন আচরণ করছো? কিন্তু মিও আর কেনজি কোনো সোজা উত্তর না দিয়ে হালকা হাত নেড়ে বিষয়টা এড়িয়ে যায়। এই অদ্ভুত আচরণ দেখে কানাওয়া মনে মনে ভাবতে থাকে, কিছু তো একটা চলছে এখানে। আর এখানেই কেনজি একটা প্রস্তাব দেয়। সে কানাওয়াকে বলে, দেখো, তোমার উচিত একবার কামেগাওয়ার সাথে দেখা করে আসা। কানাওয়া প্রথমে ইতস্তত করে বলে, না, ও তো অসুস্থ, ওকে বিরক্ত করা ঠিক হবে না। কিন্তু মিও তখন বলে, আমার মনে হয় আপনি গেলে কামেগাওয়া খুশিই হবে। কানাওয়া তখন জানায় যে সে কামেগাওয়ার বাড়ির ঠিকানা জানে না। মিও সাথে সাথে সেই সমস্যারও সমাধান করে দেয়। সে বলে, অফিসের কাজে আমি একবার ওর বাড়িতে গিয়েছিলাম, তাই ঠিকানাটা আমার কাছে আছে, চাইলে আমি এখনই আপনাকে দিয়ে দিচ্ছি। কিন্তু কানাওয়ার শেষ যে ভয়টা ছিল সেটা হলো যদি কামেগাওয়ার বাড়িতে তার গার্লফ্রেন্ড থাকে। কিন্তু মিও তাকে ভরসা দিয়ে বলে, আরে ধুর, ওর কোনো গার্লফ্রেন্ড নেই, আপনার চিন্তার কোনো কারণ নেই। অবশেষে তাদের দুজনের এত জোড়াজোড়িতে কানাওয়া রাজি হয়ে যায়। আর তার রাজি হওয়া দেখে মিও যে কি খুশি হয় তা তার মুখ দেখেই বোঝা যাচ্ছিল। আসলে মিও আর কেনজি যে এখানে ঘটকের ভূমিকা পালন করছিল সেটা তো আমরা সবাই বুঝতে পারছি, তাই না? যাই হোক, পরের দৃশ্যে আমরা দেখি কানাওয়া কামেগাওয়ার অ্যাপার্টমেন্টের সামনে এসে দাঁড়িয়েছে। সে মনে মনে ভাবছে যে শুধু কলিং বেলটা বাজিয়েই চলে যাবে, ভেতরে ঢুকে আর ছেলেটাকে বিরক্ত করবে না। কিন্তু ঠিক তখনই একটা বিশাল টুইস্ট আসে। সেই মেয়েটি যাকে কানাওয়া আগে কামেগাওয়ার সাথে দেখেছিল, সে হঠাৎ করেই সেখানে এসে হাজির হয়। তাকে দেখে তো কানাওয়ার মাথায় হাত। তার মনে হতে থাকে, আমার এখানে আসাই উচিত হয়নি, এই মেয়েটি হয়তো কামেগাওয়ার গার্লফ্রেন্ড। কিন্তু তার সব ভুল ধারণা ভেঙে দিয়ে মেয়েটি তাকে জিজ্ঞেস করে, আপনি কি আমার ছোট ভাইয়ের সাথে দেখা করতে এসেছেন? এই কথাটা শোনার পর কানাওয়ার বুকের ওপর থেকে যেন একটি বিশাল পাথর নেমে যায়। সে বুঝতে পারে যে এই মেয়েটি কামেগাওয়ার গার্লফ্রেন্ড নয়, বরং তার ছোট বোন। অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলে কানাওয়া। কিন্তু নাটক এখানেই শেষ নয়। এবার মেয়েটি উল্টে কানাওয়াকে জিজ্ঞেস করে, আপনি কি আমার ভাইয়ের গার্লফ্রেন্ড? এই প্রশ্নে কানাওয়া লজ্জায় লাল হয়ে যায় এবং তাড়াতাড়ি বলে, না না, আমি ওর সেনপাই। এরপর তারা দুজনে মিলে কামেগাওয়ার রুমের বেল বাজায়। কামেগাওয়া দরজা খুলে সামনে কানাওয়াকে দেখে চমকে যায়। বিশেষ করে তার সেনপাইকে নিজের বাড়ির সামনে দেখে সে প্রায় বাকরুদ্ধ হয়ে যায়। কামেগাওয়ার বোন ইউকি কানাওয়াকে ভেতরে আসতে বলে, কিন্তু কামেগাওয়া নিজের অগোছালো ঘর সেনপাইকে দেখাতে চায় না, তাই সে ঝড়ের বেগে ভেতরে ছুটে যায় ঘর পরিষ্কার করার জন্য। এই দৃশ্যটা বেশ মজার ছিল। এরপর কামেগাওয়া কানাওয়া সেনপাইকে ভেতরে আসতে বলে, কিন্তু কানাওয়া তখনও ইতস্তত করছিল। সে বলে যে সে শুধু তাকে দেখতে এসেছিল এবং এখন তার চলে যাওয়া উচিত। কিন্তু কামেগাওয়ার অনুরোধে তাকে শেষ পর্যন্ত ভেতরে আসতেই হয়। ঘরে ঢুকে সে দেখতে পায় পুরো ঘর ভিডিও গেম আর বিভিন্ন মডেল দিয়ে সাজানো। এরই মধ্যে কামেগাওয়ার বোন নিজের পরিচয় দেয়, তার নাম ইউকি। কামেগাওয়া তার সেনপাইকে বলে, ইউকির সাথে বেশি কথা বলবেন না, ও একটু অদ্ভুত। আর ইউকি তখন হেসে ফিসফিস করে কামেগাওয়ার কানে বলে, ও, তোমার সেনপাই তো দেখতে দারুণ সুন্দরী। এই কথা শুনে কামেগাওয়া একেবারে লজ্জায় লাল হয়ে যায় এবং ইউকিকে দ্রুত বলে, চুপ, সেনপাই শুনে ফেলবে। যাই হোক, এরপর কামেগাওয়া কানাওয়া সেনপাইকে সোফায় বসতে বলে এবং জিজ্ঞেস করে, কিছু খাবে? আমি বানিয়ে দিতে পারি। কানাওয়া লাজুক গলায় বলে, না, এসবের কোনো দরকার নেই, বরং তুমি বিশ্রাম করো। কিন্তু কামেগাওয়া আশ্বস্ত করে, না, আমি এখন ঠিক আছি, ডাক্তারও আমাকে কাজ করার অনুমতি দিয়েছে। ঠিক সেই মুহূর্তে ইউকি চেঁচিয়ে বলে, ঠিক আছে, তাহলে আমি আমার গেস্টের জন্য কিছু বানাবো এবং দেখাবো আমার রান্নার স্কিল। তখন কানাওয়াও ইউকিকে সাহায্য করার জন্য রান্নাঘরের দিকে এগিয়ে যায়। পরের দৃশ্যে আমরা দেখি দুজনেই পাশাপাশি দাঁড়িয়ে রান্না করছে, একেবারে ঘরোয়া একটা মুহূর্ত। রান্না করতে করতে কানাওয়া সেনপাই বলে, সত্যি বলতে কি, আমি ভাবতেই পারিনি কামেগাওয়ার একটা ছোট বোন আছে। ইউকি তখন দুষ্টু হাসি দিয়ে উত্তর দেয়, আর আমি তো ভেবেছিলাম তুমি আমার বড় ভাইয়ের গার্লফ্রেন্ড হবে, কিন্তু দেখছি তুমি তো এখনো শুধু ওর সেনপাই। এই কথাটা শুনে রান্নাঘরের বাতাস হঠাৎ একটু বেশি গরম হয়ে যায়। এদিকে হঠাৎ করেই কামেগাওয়ার মাথায় একটা ভয়ঙ্কর চিন্তা এসে পড়ে। এক সেকেন্ড, কানাওয়া তো রান্নাই জানে না। এই ভেবে সে তড়িঘড়ি সাহায্য করতে এগিয়ে আসে, কিন্তু কাছে গিয়ে যা দেখে তাতে সে একেবারে ধমকে যায়। কানাওয়া সেনপাই, সে তো একদম প্রো শেফের মতো নিখুঁতভাবে আপেল কাটছে। এই দৃশ্যটা দেখে কামেগাওয়া ভেতরে ভেতরে ভীষণ ইমপ্রেসড হয়ে যায়। তার মাথার ভেতর দিয়ে শুধু একটাই চিন্তা ঘুরছে, আমি তো সবসময় এমন একজন ওয়াইফ চাইতাম যে ভালো রান্না করতে পারে। এই ছোট্ট মুহূর্তটাই দেখিয়ে দেয় কানাওয়ার ভেতরে একটা পরিবর্তন আসছে। সে আর শুধু নিজের জন্যে না, হয়তো কামেগাওয়ার জন্যেই নিজেকে একটু একটু করে বদলাতে চাইছে। কানাওয়া লাজুক গলায় বলে, আমি এখন ভালো রান্না করার জন্য অনেক প্র্যাকটিস করছি। এরপর আমরা দেখি তিনজনেই সোফায় বসে আছে, কামেগাওয়া আর কানাওয়া দুজনেই লজ্জায় একদম টুকটুকে লাল। কামেগাওয়া একটা আপেলের টুকরো মুখে দিয়েই এমনভাবে প্রশংসা শুরু করে যেন সে জীবনে এই প্রথম আপেল খাচ্ছে। ওয়াও, এটা তো অবিশ্বাস্য রকম মিষ্টি। যদিও বাস্তবে আপেলের তো একটাই স্বাদ হয়, কিন্তু আসল ব্যাপারটা আপেলের না, আসল ব্যাপারটা হলো কে আপেলটা কেটেছে। ইউকি তার ভাইকে খেপিয়ে দিয়ে বলে, আরে আরে, এত উত্তেজিত হচ্ছ কেন, শান্ত হয়ে খাও। এরপর সে কানাওয়ার দিকে তাকিয়ে মজা করে বলে, জানো, আমার ভাইটা কিন্তু ভীষণ কাঁদে, গতকাল একটা গেমে হেরে গিয়েও কেঁদেছে। এই কথা শুনে কানাওয়া সেনপাই আর নিজেকে ধরে রাখতে পারে না, সে হালকা করে হেসে ফেলে। অন্যদিকে ইউকি সব খেয়াল করছে। সে বুঝতে পারে কানাওয়ার সাথে কথা বলার সময় তার ভাইটা কতটা খুশি থাকে। এই হাসিটা সে আর কারো সামনে এমনভাবে দেখায় না। তাই সুযোগটা কাজে লাগিয়ে ইউকি হঠাৎ প্রস্তাব দেয়, চলো না আমাদের ছোটবেলার ফটো অ্যালবাম দেখি। কামেগাওয়ার সঙ্গে সঙ্গে ঘাবড়ে গিয়ে বলে, না না, ওটা দেখার দরকার নেই। কিন্তু কানাওয়া ঠিক উল্টোটা করে। সে কৌতূহল নিয়ে হেসে বলে, হ্যাঁ চলো দেখা যাক। অ্যালবাম দেখতে দেখতে কানাওয়া হালকা হাসি দিয়ে বলে, কামেগাওয়া, ছোটবেলায় তুমি সত্যিই খুব কিউট ছিলে। এই কথা শোনা মাত্রই কামেগাওয়া লজ্জায় লাল হয়ে যায়, আর অন্যদিকে কানাওয়ার মুখটা একদম টমেটোর মতো দেখাচ্ছিল। এরপর তারা একটা সুইমিং পুলের ছবি দেখে। ছবিটার দিকে তাকিয়ে কানাওয়া একটু ভেবে বলে, এই ছবিটা দেখে মনে হচ্ছে
তখন কামেগাওয়া খুব একটা খুশি ছিল না। ইউকি অবাক হয়ে জিজ্ঞেস করে, এমন কেন মনে হলো তোমার? কানাওয়া একটু অপ্রস্তুত হয়ে যায়। সে চোখ সরিয়ে নিয়ে বলে, না মানে ছবিটা দেখেই এমন মনে হলো। দেখেছ কানাওয়া সেনপাইয়ের অবজারভেশন পাওয়ার কতটা শার্প? সে কামেগাওয়ার মনের অবস্থা বুঝে ফেলছে শুধু ছোটবেলার একটা ছবি দেখে। এটাই হয়তো সত্যিকারের কানেকশন। এরপর তারা আরও কিছু ছবি দেখতে থাকে। তখন ইউকি জানায়, জানো তো সেনপাই, সামনে আমার ভাইয়ের জন্মদিন। এরপর ইউকি বুঝে যায় এখন ওদের দুজনকে একটু একা থাকতে দেওয়া দরকার। সে একটা অজুহাত দেখিয়ে সেখান থেকে চলে যায়। যাওয়ার সময় ভাইকে খোঁচা দিয়ে মুচকি হেসে বলে,
ওনিচান, এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ।
এই কথা শুনে কামেগাওয়া আবারও লজ্জায় লাল হয়ে যায়। এবার পরিস্থিতিটা এমন দাঁড়ায় যে কানাওয়া আর কামেগাওয়া দুজনেই এতটাই লজ্জা পাচ্ছিল যে কেউই আর কিছু বলতে পারছিল না। ঘরটা হঠাৎ করেই অদ্ভুত একটা নীরবতায় ভরে যায়। অবশেষে কামেগাওয়াই নীরবতা ভাঙে। সে ধীর গলায় বলে, গতকাল আমি ড্রাঙ্ক অবস্থায় তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, তার জন্য সত্যিই দুঃখিত। এই কথা শুনে কানাওয়া মাথা নেড়ে বলে, শুধু তুমি না, সেদিন আমিও অনেক বেশি পান করেছিলাম। আমার মনে আছে আমিও তোমার সঙ্গে ভালো ব্যবহার করিনি। কিন্তু হঠাৎ করেই কানাওয়া সেনপাইয়ের মাথায় একটা কথা ঝিলিক দিয়ে ওঠে। সেদিন কামেগাওয়া বলেছিল তারা সারা জীবন শুধু জুনিয়র সিনিয়র হিসেবেই থাকতে পারে না। এই কথাটা মনে পড়তেই কানাওয়ার ভেতরে সব অনুভূতি একসাথে উথলে ওঠে। সে হঠাৎ গলাটা একটু চড়িয়ে ফেলে আর বলে ওঠে, সব কিছুর জন্য আসলে তুমিই দায়ী। কামেগাওয়া চুপচাপ বসে থাকে আর বারবার ক্ষমা চাইতে থাকে। তখন কানাওয়া হঠাৎ বলে ফেলে, আমি যখন সেদিন মার্কেট থেকে বেরিয়ে তোমার বোনকে তোমার সঙ্গে দেখেছিলাম, আমি ভেবেছিলাম ও তোমার গার্লফ্রেন্ড। এই কথা শুনে কামেগাওয়া একদম অবাক হয়ে যায়। সে একটু থেমে নরম গলায় জিজ্ঞেস করে, সেনপাই, আমার যদি গার্লফ্রেন্ড থাকতো তাহলে কি তোমার খারাপ লাগতো? এই প্রশ্ন শুনে কানাওয়া লজ্জায় চুপ করে যায়। মুখ থেকে কোনো উত্তরই বের হয় না। মনে মনে সে শুধু একটা কথাই ভাবে, আমি এটা কেন বলে ফেললাম? অন্যদিকে কামেগাওয়া অনুমান করে যে কানাওয়া আসলে তার জন্য চিন্তা করছিল, তাই সে এমন কথা বলেছে। এরপর সে কফি বানাতে যায় এবং কানাওয়াও তার সাথে যোগ দেয়। তারা যখন কফি ঢালছিল, কানাওয়া লক্ষ্য করে যে এটা সেই কাপ যেটা সে আগে ভেঙে ফেলেছিল এবং কামেগাওয়া আবার নতুন করে কিনেছে। এই মুহূর্তে কানাওয়ার মাথায় হঠাৎ করেই নিজের ছোটবেলার কথা ঘুরতে থাকে। সে ধীরে ধীরে বলে, ছোটবেলায় একবার তাকে ক্লাস প্রেসিডেন্ট বানানো হয়েছিল, কিন্তু সে ঠিকভাবে দায়িত্ব সামলাতে পারেনি, আর সেই ভুলের কারণে একদিন একটি মেয়ে আঘাত পায়। এই ঘটনার পর থেকে ক্লাসের কেউই আর তার সঙ্গে ঠিকমতো কথা বলতো না। ধীরে ধীরে সে একা হয়ে যায়। কানাওয়া নরম গলায় ব্যাখ্যা করে, আমি যদি কারো সঙ্গে কথা বলতে না চাই, আমি ইচ্ছে করেই তাদের ওপর চেঁচিয়ে উঠি, যাতে তারা ভয়ে পেয়ে দূরে সরে যায়। তারপর একটু থেমে সে স্বীকার করে, কিন্তু কামেগাওয়া, তুমি আমার জীবনে আসার পর থেকে আর এমন করতে ইচ্ছে করে না। তোমার সঙ্গে সময় কাটাতে ভালো লাগে, শুধু এখনও আমি নিজেকে ঠিকভাবে প্রকাশ করতে পারি না। এই কথা শুনে কামেগাওয়া শান্তভাবে তাকে বলে, তোমার এমন ভাবার কোনো দরকার নেই, কারণ আমি তো তোমার সঙ্গে কথা বলতে খুব ভালোবাসি। এই কথার পর হঠাৎ দুজনের মাঝখানে এক অদ্ভুত নীরবতা নেমে আসে। নীরবতা ভাঙতেই গিয়ে কামেগাওয়া হঠাৎ করেই বলে ফেলে, সেনপাই, আমি আপনার সম্পর্কে সবকিছু জানতে চাই। কথাটা বলেই সে বুঝতে পারে একটু বেশিই বলে ফেলেছে, আর সঙ্গে সঙ্গেই লজ্জায় তার মুখ লাল হয়ে যায়। পরিস্থিতি সামলাতে কানাওয়া নরম গলায় বলে, এখন তোমার বিশ্রাম নেওয়াই ভালো। কামেগাওয়া যেতে চায় না, কিন্তু কানাওয়ার চোখের ইশারা দেখেই সে আর কিছু না বলে বিছানায় শুয়ে পড়ে। তবুও অনেক চেষ্টা করেও তার ঘুম আসে না। এই অবস্থা দেখে কানাওয়া হালকা মজা করে বলে, চাও তো আমি তোমাকে ঘুম পাড়ানি গান গেয়ে শোনাতে পারি। কামেগাওয়া রাজি হয়ে গেলে উল্টো কানাওয়াই লজ্জা পেয়ে যায়। সে তাড়াতাড়ি মুখ ঘুরিয়ে বলে, থাক থাক, তুমি এখন তাড়াতাড়ি ঘুমাও। শেষমেশ কামেগাওয়া ঘুমিয়ে পড়ে। কানাওয়া চুপচাপ ঘরটা গুছিয়ে নেয়, তারপর তার পাশেই বসে কামেগাওয়ার হাতের দিকে তাকিয়ে থাকে। একসময় নিজের অজান্তেই সে আলতো করে তার হাতটা ধরে ফেলে। মুহূর্তটা ছিল ভীষণ মিষ্টি, আর কামেগাওয়ার দিকেই তাকিয়ে থাকতে থাকতে কখন যে কানাওয়াও ঘুমিয়ে পড়ে সে নিজেও বুঝতে পারে না। হঠাৎ করেই কামেগাওয়ার ঘুম ভেঙে যায়। চোখ খুলে সে দেখে কানাওয়া এখনও তার পাশেই আছে, কিন্তু একটু পরেই সে খেয়াল করে কানাওয়া সেনপাই তার হাতটা ধরে আছে। এই দৃশ্য দেখে বেচারা ভীষণ লজ্জা পেয়ে যায়। মুখে কিছু না বললেও মনে মনে তো ঠিকই লাড্ডু ফুটতে থাকে। ঠিক তখনই ফোনে একটা মেসেজ আসার শব্দ হয়। কানাওয়া তাড়াতাড়ি ক্ষমা চেয়ে বলে, সরি, আমি তো শুধু তোমাকে সাহায্য করতে এসেছিলাম, কিন্তু কখন যে নিজেই ঘুমিয়ে পড়েছি বুঝতেই পারিনি। এই কথা শুনে কামেগাওয়া নরম গলায় বলে, ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, তুমি আমাকে দেখতে এসেছো, এটাই আমার জন্য অনেক বড় ব্যাপার। সে একটু থেমে আবার বলে, আর তুমি তো আমার ঘরও পরিষ্কার করে দিয়েছো। এরপর একটা লাজুক হাসি দিয়ে সে বলে, যখন তুমি আমার হাতটা ধরেছিলে তখন আমার খুব ভালো ঘুম হয়েছিল। এই কথা শুনেই বেচারি কানাওয়ার মুখ লজ্জায় টকটকে লাল হয়ে যায়। এবার কানাওয়া একটু সাহস সঞ্চার করে বলে ফেলে, আমিও তোমার সম্পর্কে সবকিছু জানতে চাই। তুমি কি করতে ভালোবাসো, কি খেতে ভালোবাসো, কি দেখতে ভালোবাসো, সবকিছু। এই কথা শুনে কামেগাওয়া এক সেকেন্ডের জন্য থমকে যায়। তারপর একদম সোজা সাপটা ভাবে বলে, সত্যি বলতে কি, আমিও আপনার সম্পর্কে সবকিছু জানতে চাই। এরপর সে বলে, চলো আমরা বন্ধু হই। এই কথাটা শুনে কানাওয়ার মুখটা সঙ্গে সঙ্গে উজ্জ্বল হয়ে ওঠে। সে খুশিতে বলে, তাহলে তুমি আমাকে যে কোনো সময় লাঞ্চের জন্য ডাকতে পারো, ছবি পাঠাতে পারো, যা খুশি। এই মুহূর্তে দুজনেই একে অপরের দিকে তাকিয়ে থাকে। কেউ কিছু বলছে না, কিন্তু চোখের ভাষাতেই সব বলা হয়ে যাচ্ছে। এই দৃশ্যটা সত্যিই খুব মিষ্টি ছিল। শেষমেশ কানাওয়া বাড়ির জন্য রওনা দেয়। যাওয়ার আগে একটু থেমে লাজুক গলায় বলে, পরের বার আমরা একসাথে লাঞ্চ করতে যাব। কামেগাওয়ার সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, আর সেটা দেখেই কানাওয়া ভীষণ খুশি হয়ে পড়ে। এই প্রথম কানাওয়া নিজে থেকেই কামেগাওয়াকে এত সুন্দরভাবে লাঞ্চের জন্য ডাকল, আর এখানেই বোঝা যায় তাদের সম্পর্কের জমে থাকা বরফটা অবশেষে গলতে শুরু করেছে। তো এই সিনটার সাথেই আজকের পর্বটা শেষ হচ্ছে। আজকের এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু। আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে নতুন কোনো এক্সপ্লেনেশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত take care and good bye.